জাহান্নাম কেমন? আমার আল্লাহ বলেন, নারুল্লাহিল মুকাদা, জাহান্নাম হলো আমি আল্লাহর জ্বালানো আগুন। দেখো, তোমাদের আল্লাহ জ্বালানো আগুন কারো শরীরের মধ্যে যদি লাগে, কলিজায় সেক লাগলে, কলিজার মধ্যে আগুনের সেক লাগলে মানুষটা মারা যায়। কিন্তু আমি আল্লাহর জ্বালানো আগুন এমন, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, কলিজা পর্যন্ত পুড়ে যাবে, তবুও তোর কোনো দিন আর মৃত্যু হবে না। ইন্নাহা আলাইহিম মুসাদা, আমি আল্লাহ তোকে ওই জাহান্নামের মধ্যে বান্দা রাখবো।
হক্কানি ওলামায়ে কেরামের বয়ান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দিন প্রচারের নিয়তে লাইক, কমেন্টস ও শেয়ার করুন।
ঠান্ডা মাথায় মনে রাখেন, এই মগজ আল্লাহ দিছেন। কে দিছেন? মগজ কে দিছেন? জীববিজ্ঞানীরা বলে, এই মগজ যদি বানানোর যে খরচ, যদি এই খরচ তোমাকে পরিশোধ করতে হতো, তাহলে খরচের টাকার পরিমাণ দাঁড়াতো 5000 কোটি টাকা। কয় হাজার কোটি? সবাই বললে খুশি হইতেন। জোরে বলেন, কয় হাজার? 5000 কোটি। এই মগজ আল্লাহ যে আমাদেরকে দিছেন, কয় টাকা দিছেন? যদি এই টাকা পরিশোধ করা লাগতো, বড় মিয়া, এই দুনিয়ার আকাশ বাতাস, এই দুনিয়ার আকাশ জমিন, এই আলো বাতাস জীবনেও কোনোদিন চোখে দেখতে পারতাম না। কারণ আমার বাবা মা, আমাদের কারো বাবা মাই 5000 কোটি টাকা দিয়ে এই মগজ কিনতে পারতেন না। কথা বলে না। ফিরি ফিরি যিনি দিছেন তিনি কে? একটু জোরে বলবেন না? আলো, এই বাতাসটাকে জোরে গরম করে বলেন, কে দিছেন? আল্লাহ। আল্লাহ দিছেন। মগজ হইলে আবার বুদ্ধি হয় না। তাহলে গরুর বুদ্ধি হইতো সবচেয়ে বেশি। গরুর মাথার মগজ বেশি না আমার মাথায় মগজ বেশি? গরুর মাথায় মগজ বেশি। মগজ হইলে কথা বুদ্ধি হয় না। বুদ্ধি আবার আর একটা যোগ্যতা, আর একটা গুণ, এটা যিনি দিছেন তিনি কি? মগজের দাম যদি হয় 5000 কোটি টাকা, তাহলে বুদ্ধির দাম কত হওয়ার কথা? আমাদের দেশে একটা গ্রাম বাংলায় কথা আছে, বুদ্ধি বাপেরও বুদ্ধি বাবারও বড়। মানে বাপ তোমাকে কতক্ষণ আর নিরাপত্তা দিবে, বুদ্ধি তোমাকে সার্বক্ষণিক নিরাপত্তা দিবে। এই জন্য এই অর্থে বলে বুদ্ধি বাপেরও বড়। ফিরি ফিরি যিনি দিচ্ছেন তিনি কে? তাহলে এই বিবেকটা মাথায় খাটান, চিন্তা করে দেখেন। কোরআন হাদিস দ্বারা বোঝা যায় অপবিত্র মানুষের জন্য জাহান্নাম, পবিত্র মানুষের জন্য জান্নাত। প্রমাণ মসজিদ। আমরা বলি না মসজিদ জান্নাতের জায়গা, জান্নাতের বাগান। কি কারণে? ওটা পবিত্র জায়গা, এজন্য ওটা জান্নাতের বাগান।
সুতরাং ভাইরা আমার, এই অপবিত্র শরীর নিয়ে কবরে যাবেন, কেমনে যাইবে? জান্নাত আবার আশা করেন? খোদার কসম, অপবিত্র মানুষ জান্নাতে যেতে পারবে না। এজন্য আমি বলেছিলাম যে নামাজ মানুষকে পবিত্র বানায়। নামাজের ঢোকার আগে আর একটা শর্ত আছে, সেটাও ফরজ। 4 নম্বর শর্ত হলো সতর ঢাকা। 4 নম্বর ফরজ কি? সতর ঢাকা। বলতে পারবা যুবক যে সতর কতটুকু, পুরুষের জন্য কতটুকু, মহিলার জন্য কতটুকু বলতে পারবা? কি পারো তুমি? সব পারো, তুমি পৃথিবীর সব খবর রাখো, কিন্তু আশ্চর্য তোমার নিজের খবর নাই, কি নিয়ে কবরে যাবা? সুতরাং ভাইরা আমার, এটাই হলো আসল কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই বলছেন, দেখো আমি তোমাকে দুনিয়ায় পাঠাইছি, তুমি আমার কথা মতো চলো, আমার কথা মানো, তাহলে তোমার দুনিয়াও সফলতা আসবে, আখেরাতেও সফলতা আসবে। আমরা যে আল্লাহর কথা মানি না, এজন্য আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করছি, এই আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব আক্ষেপের সাথে বলছেন, অত্যন্ত আক্ষেপের সাথে, কষ্টের সাথে বলছেন। যেমন বাবা মা সন্তানকে বলে, এই মানুষের দোকানে কর্মচারী হইয়া কোন রকম 2-3 হাজার টাকা বেতন নিয়ে মানুষের গোলামি করে তোকে পড়াইছি, না খাইয়া তোকে খাওয়াইছি, তোর মা তোকে ভিজা জায়গায় শুকনা জায়গায় শোয়াইছে, নিজে ভিজা জায়গায় শুইছে, আর আজকে বউ ভাই আমাদের ভুলে গেলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রসুল বুখারীর মধ্যে বলছেন, মা তার সন্তানকে যতটুকু মহাব্বত করেন, আল্লাহ তার বান্দাকে এর চেয়ে 70,000 গুণ বেশি মহব্বত করেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ বলেন, আমি তোর এত সুন্দর করে বানাইলাম, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াত ফাআহইয়াকুম। এ তুমি এক সময় কাদামাটি ছিলা, ওই কাদামাটির থেকে তোমাকে এত সুন্দর করে যিনি বানাইছেন তিনি কে? অন্য আয়াতে আল্লাহ বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আমি আল্লাহ তোমাকে বানাইছি এবং অঙ্গগুলিকে যথাস্থানে যেখানে যেটা যেভাবে সেট করলে তোমার উপকার হবে সেখানে আমি সেটা সেইভাবে সুন্দর করে যিনি সেট করছেন তিনি কে? চোখ দিছেন, চোখের নিচে নাক, নাকের নিচে জবান। খানা খাই প্লেটটা সামনে নিলেই প্রথমেই চোখ চেক করা শুরু করে খানার মধ্যে কি ময়লা আছে না ভালো আছে।
খানা কতটুকু আমি খাইতে পারবো, কতটুকু খাইতে পারবো না, চোখে ওজন করিয়া বলে দেয়। যখন চোখে রেজাল্ট হয়ে যায়, এরপরে খানাটা মুখে দেওয়ার জন্য সামনে আনি, নাকে বাধা দেয়, দিও না, খানার মধ্যে দুর্গন্ধ আছে। আল্লাহর বান্দা, যদি রেজাল্ট ভালো পাওয়া যায় তাহলে এই খানাটা মুখে দেই। খানাটা মুখে দেওয়ার পরে জিহ্বার মধ্যে লাড়া দিলেই জিহ্বায় বলে দেয়, এই সাংঘাতিক ঝাল, টক, কঠিন টক, খাওয়া যাবে না, ফক করে ফেলায় দেয়। যদি ভালো হয় লাড়া চাড়া দিয়ে এরপরে গলার মধ্যে দেয়। হে আল্লাহর বান্দারা, খুব ভালো করে চিন্তা করে দেখো, খানা দাঁতে দাঁতে কামড় দিলে লালা জমে, শুকনা জিনিস কামড় দিলে এটা বেশি বোঝা যায়। লালাগুলো যদি না জমতো, বিজ্ঞানীরা বলে এই খাদ্যটা তরল হতো না, খাদ্য নালী দিয়া নিচে নামতো না, পাকস্থলীতে যাইতে বাইজে যাইত। আর এই লালাটা এমন মেডিসিন, এই লালাটা খাদ্যের মধ্যে বাজার কারণে, খাদ্যের মধ্যে মিলে যাবার কারণে এত পাওয়ার এই মেডিসিনটার, যেটা খাদ্যের সাথে মেলার পরে যখন পাকস্থলীতে খাদ্যটা যায়, যত শক্ত খাবার হোক এই মেডিসিনের কারণে এটা হজম হয়ে যায়। যদি এই মেডিসিনটা না আসতো জীবনও হজম হইত না। ফিরি ফিরি দিছে না পয়সা দিছে? কে দিছে? জোরে বলবেন না? জোরে জোরে বলেন, কে দিছে? আরে আল্লাহ, ছোট্ট একটু জিনিস দেখেন না, এই যে চোখের দুইটা পাতা আছে না, চোখের দুইটা পাতা, পাতার সাথে কিছু পশম লাগানো আছে, আছে নাকি? এই পশমগুলিকে কি বলে? পিসি বলে। পিসি, আমরা পিসি পড়ছি বইতে, জানি না আপনাদের দেশে কি বলে, পাপড়ি বলে না? এই যে পাপড়িগুলো, এই যে পাপড়ি বলেন আর পিসি বলেন, এই যে পাপড়ি বলেন, এই পাপড়িগুলো কেন দিল? জীববিজ্ঞানীরা বলে এই পাপড়িগুলো হলো রাডারের কাজ করে। চোখের দিকে যদি কোনো জিনিস আসতে থাকে, টাস করে চোখটা বন্ধ করে দেয়। দেখবেন চোখে যত আঘাত লাগুক, সব আঘাত হয় উপরের পাতায় না নিচের পাতায়, সরাসরি মুনির মধ্যে আঘাত আমি দেখি না এই পর্যন্ত। কি কথা ঠিক না? কেন টাস করে চোখটা বন্ধ হয়ে যায়? দেখো এই যে কানের তিন দিকে এই যে দেয়াল দেওয়া হয়েছে, দেয়ালের মধ্যে আবার ভাঁজ ভাঁজ করা। বিজ্ঞান বলে কেন?
কথা তো আসলে হলো ফুটার মধ্যে যায়, ফুটার মধ্যে হলো আপনার পর্দা, ওই পর্দাটা হলো কথাটা শুনে, কথাটা নেয়। তাহলে এই উপরের এই ইটা কেন, চামড়াটা কেন, উপরের বেড়াটা কেন? বলে উপরের বেড়াটা হলো এজন্যে শব্দেরও একটা শক্তি আছে। যদি উপরের বেড়াটা না থাকতো, শব্দের শক্তি গতিতে কানের ভিতরের পর্দাটা ফাইটা যাইতো, মানুষ রক্তাক্ত হয়ে যাইত। এটা এই জন্য দিছেন, শব্দটাকে কন্ট্রোল করে যতটুকু কানে সহ্য করতে পারবে অতটুকু ফুটার মধ্যে দেওয়ার জন্য এটা রাখছেন। যিনি বানাইছেন তিনি কে? আপনার নেতায় বানাইছে, মাতবারে বানাইছে, মেম্বার বানাইছেন, চেয়ারম্যান বানাইছেন, কে বানাইছেন? জোরে জোরে বলেন, কে বানাইছে? আল্লাহর বান্দা, জীব বিজ্ঞানীরা বলে পৃথিবীতে অনেক জীব আছে যারা শুধু গোশত খায়, তাদের দাঁতগুলো চোক্কা চোক্কা। কিছু জীব আছে পৃথিবীতে যারা শুধু ঘাস খায়, তাদের দাঁতগুলো হলো চ্যাপ্টা চ্যাপ্টা। আর মানুষ, তুমি তোমার জিহ্বার মধ্যে, তোমার মুখের মধ্যে জিহ্বাটা দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে দেখো, কিছু জিহ্বা তোমার, কিছু দাঁত তোমার চোখা চোখা, কিছু দাঁত তোমার চ্যাপ্টা চ্যাপ্টা। তার মানে আল্লাহ জানেন আমার বান্দা, কিছু কিছু বান্দা গোশত খাবে আর কিছু তারা শাকসবজি খাবে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু দাঁত বানাইছেন চোখা গোশত খাওয়ার জন্য, আর কিছু দাঁত বানাইছেন চ্যাপ্টা চ্যাপ্টা, বান্দা যেন শাক সবজি ভাত খাইতে পারে। এই জন্যে এত সুন্দর করে যিনি সেটিং দিলেন তিনি কে? কয়টা বলবেন আল্লাহর কথা? এজন্য এক বুজুর্গ বলছেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। কেউ যদি তার নিজেকে নিজে চিনত, তাহলে সে তার আল্লাহকেও চিনতে পারত। দুর্ভাগ্য আমাদেরকে আমরা চিনি না। আল্লাহ যদি জন্মের সাথে সাথে দাঁত দিয়ে দিত, পারতেন না দিতে? দাঁত দিয়ে দিত, বেটাগিরি দেখাইতে পারতেন না। দাঁত যদি দিয়ে দিতেন, তাহলে আম্মা আর বেশি দিন দুধ খাওয়াইতে পারতো না। ওই কামড় দিয়ে, কামড়ের ব্যথায় আর খাওয়াতো না। এজন্য আল্লাহ পাক ওই সময় দাঁত দেন নাই। 1-2 বছর পরে আস্তে আস্তে দাঁত দিচ্ছেন। যখন আপনার আর মায়ের দুধের প্রয়োজন নাই, তখন আল্লাহ পাক দাঁত দিচ্ছেন। সুন্দর করে এমন নিয়ম মাফিক যিনি বানাইছেন তিনি কে? আল্লাহ বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। এ আমি তোর শরীরের উপরে চামড়া দিছি, দেখ কত সুন্দর করে চামড়ার আবরণ দিয়ে আটকাইছি। ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক। তাকায় দেখো, পৃথিবীর কারো চেহারার সাথে কারো চেহারার কোনো মিল নাই। প্রতিটা মানুষকে আলাদা চেহারা দিয়া, আমার যাকে যেমন মনে চাইছে তেমন চেহারা দিয়া বানাইছি, তিনি কে?
আল্লাহ ওই কথাটাই বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, আমি কি করলাম যে তোরা আজকে আমার কথা মানিস না? আমি এত সুন্দর করে তোরে বানাইলাম, এখন দুনিয়ায় এসে তুমি সব বুঝো, আমাকে বুঝো না। সবাইকে দেখো, আমাকে দেখো না। সবার কথা শোনো, আমার কথা শোনো না। তাহলে মনে রাখিও, সুম্মা ইউমীতুকুম, তোমার কিন্তু আবার একদিন কাদামাটি বানায়া দিব। কাদামাটি সবাই হয়, কুকুরও হয়, বিড়ালও হয়, পশু পাখি সব হয়। আমার আল্লাহ বলেন, ওই পর্যন্ত তোমাকে শেষ করব না। সুম্মা ইউহয়িকুম, আবার তোমাকে ওই কাদা মাটির থেকে আমি আল্লাহ আবার তোমাকে তৈয়ার করব, আবার আগের মতো বানাবো। সুম্মা ইলাইহি তুরজাউন, আল্লাহ বলে, বান্দা, আমি তোমাকে আবার আমার সামনে উপস্থিত করব। আমি আল্লাহ এবার প্রশ্ন করব, বলো, আমি যে নিয়ামতগুলো তোমাকে দিছিলাম, এই নিয়ামতগুলো কোন কোন কাজে লাগাইছো, জবাব দাও। আমার নবী বলেন, উম্মত, যদি জবাব দিতে না পারো, এক কদম সামনে অগ্রসর হবার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের হবে না। সুতরাং আল্লাহর বান্দা, কথা পরিষ্কার, যদি কবরে যাইতে হয়, যাওয়াই লাগে। যদি আমাকে আল্লাহর দরবারে যাওয়াই লাগে, যদি দুনিয়ার থেকে যাওয়া না লাগে, মানার দরকার নাই। যদি যাওয়া লাগে, না মাইনা কবরের দিকে যাইয়েন না। সামনের জগৎ কিন্তু বড় ভয়াবহ জায়গা। এই দুনিয়ায় যেমন খাওয়া লাগে, এই দুনিয়ায় যেমন পরা লাগে, এই দুনিয়ায় যেমন বাসস্থান লাগে, এই দুনিয়ায় যেমন আপনার শখের জিনিস লাগে, আখেরাতেও সেই সব কিছু লাগবে। ওই সব কিছু তৈয়ার করার জায়গা হলো এই দুনিয়া। এখান থেকে তৈয়ার করে যাইতে হবে। যদি তৈয়ার করা যাইতে পারি, তাহলে ভাগ্য ভালো। আল্লাহ আপনার আমার জন্য বালাখানা তৈয়ার করে রাখবেন। ওই বালাখানার নাম হলো জান্নাত। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতিন রিজকান ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহান ওয়া লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া হুম ফিহা খালিদুন। আল্লাহ বলেন, যারা ঈমান আনা মুমিন হয়, আমি আল্লাহ তাদের জন্য শুভ সংবাদ দিতেছি এমন জান্নাতের, যে জান্নাতের নিচ দিয়ে নহর প্রবাহিত হবে, সুন্দর সুন্দর খানা খাওয়াবো, এমন খাদ্য সামনে আসলে মনে হবে এটা তো কালকেও খাইলাম, মুখে দেয়া দেখবে স্বাদও ভিন্ন, ঘ্রাণও ভিন্ন।
আল্লাহ বলেন, আমি তোদেরকে জান্নাতের মধ্যে এমন বিবি দিব, ওয়া আজওয়াজুম মুতাহহারা, যারা পবিত্র হবে, জীবনে কোনো দিন নাপাক হবে না। আর ওই জান্নাতে যে যাবা, একবার যে জান্নাতে যাবা, আর জীবনে কোনোদিন ওখান থেকে ফিরে আসতে হবে না। পক্ষান্তরে যারা আমি আমার দেওয়া সম্পদ এগুলোকে আমার দেওয়া মতে কাজে না লাগায় আসলা, আমার কাছে হিসাব দিতে পারবা না। শোনো, তাদের জন্য আমি একটা জেলখানা বানায় রাখছি। ওই জেলখানাটার নাম হলো জাহান্নাম। জেলখানার নাম কি? আখিরাতের ওই জেলখানার নাম হলো জাহান্নাম। জাহান্নাম কেমন? আমার আল্লাহ বলেন, নারুল্লাহিল মুকাদা, জাহান্নাম হলো আমি আল্লাহর জ্বালানো আগুন। দেখো, তোমাদের আল্লাহ জ্বালানো আগুন কারো শরীরের মধ্যে যদি লাগে, কলিজায় সেক লাগলে, কলিজার মধ্যে আগুনের সেক লাগলে মানুষটা মারা যায়। কিন্তু আমি আল্লাহর জ্বালানো আগুন এমন, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, কলিজা পর্যন্ত পুড়ে যাবে, তবুও তোর কোনো দিন আর মৃত্যু হবে না। ইন্নাহা আলাইহিম মুসাদা, আমি আল্লাহ তোকে ওই জাহান্নামের মধ্যে বাইন্ধা রাখবো। ফি আমাদিম মুমাদ্দাদা, যেন তুই ভাইগা না আসতে পারো, এজন্য আমি আল্লাহ লম্বা লম্বা খুঁটির সাথে বাইন্ধা রাখবো। কি দিয়া বানবে? আমার আল্লাহ 29 পারার মধ্যে ফরমান, ইন্না সুম্মা ফি সিলসিলাতিন জারুহা সাবউনা জিরাআন ফাসলুকু, 70 হাত লম্বা শিকল দিয়া তোমারে বান্ধা রাখবো। বাবারে, যদি বিশ্বাস হয় তাহলে মাথা খারাপ হবে, তাহলে আপনি পাগল হবেন। আর যদি বিশ্বাস না হয় তাহলে আপনার ঘুমও যাবে না, আপনার পাগল হবারও কোনো কারণ হবে না। হযরত আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই জাহান্নামের ভয় তার অন্তরে কেমন ছিল? হাদিসে বুখারীর মধ্যে আসছে, ওনার পেটের মধ্যে মুনাফিকরা ছুরি ঢুকায় দিল। ছুরি ঢুকাবার পরে হেকিম আসলো। হেকিম এসে ওনাকে ওষুধের সাথে দুধ, দুধের সাথে ওষুধ মিশিয়ে দুধ খাওয়াইলেন। দুধগুলো সব পেট দিয়ে বের হয়ে গেল। হেকিম বুঝলো আমিরুল মুমিনিন আর দুনিয়ায় বেশি দিন থাকবেন না, বেশি সময় থাকবে না। হেকিম বললেন, আমিরুল মুমিনিন, আমার মনে হয় আপনি বেশি সময় আর এই দুনিয়ায় থাকবেন না। আমিরুল মুমিনিন, আপনার যদি কোনো ওসিয়ত থাকে ওসিয়ত করে যেতে পারেন। বলেন, অর্ধেক পৃথিবীর বাদশা, কত ওসিয়তে তো তার থাকার কথা ছিল। কিন্তু বুখারীতে আসছে আমিরুল মুমিনিন বললেন, হুজাইফা ইবনে ইয়ামিন, হুজাইফা ইবনে ইয়ামিনকে ডাকো। হুজাইফা ইবনে ইয়ামিনকে ডাকা হলো। আমিরুল মুমিনিন বললেন, হুজাইফা, আল্লাহর নবী তোমার কাছে মুনাফিকদের নাম বলছে। কারা কারা মুনাফিক, এই মুনাফিকদের নাম তোমার কাছে আল্লাহর নবী বলছে। বলো হুজাইফা, ওই লিস্টের মধ্যে আমার নাম আছে কিনা? হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগলের মতো কাঁদতেছেন আর কাঁপতেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে চাইছেন, আর সেটা সে বলবে না, এটা তো হতে পারে না। কাঁপতেও আছেন ভয়ে, আবার কাঁদতেছেন। আমিরুল মুমিনিন বলেন, ওমর, এই হুজাইফা কান্দো কেন? বলে, আমিরুল মুমিনিন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে একটা আমানত রাখছে, এই নামগুলো বলতে নিষেধ করছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, হুজাইফা, আমি তোমাকে ওই নামগুলো বলতে বলি না, তুমি শুধু এতটুকু বলো, ওই লিস্টের মধ্যে আমার নাম আছে কিনা, ওই মুনাফিকের লিস্টের মধ্যে আমার নাম আছে কিনা। আল্লাহর বান্দা, এরপরও তিনি সুস্থ না। হুজাইফা বলে দিলেন, না আমিরুল মুমিনিন, ওই লিস্টে আপনার নাম নাই, এতটুকু আমি বলে দিলাম। এরপরও আমিরুল মুমিনিন সুস্থ না। উনি সবাইকে বললেন, শোনো, আমার ইন্তেকালের পরে আমার জানাজার মধ্যে হুজাইফা শরীক হয় কিনা, যদি হুজাইফা শরীক হয় তাহলে ভাববা যে আমার নাম মুনাফিকের খাতায় নাই। আর হুজাইফা যদি আমার নাম জানাজায় শরীক না হয় তাহলে ভাববা আমার নাম মুনাফিকের খাতায় আছে। আমি এমন একজন মানুষের জীবনী শোনাইলাম যার ক্ষেত্রে আল্লাহ রসুল বলছে আমার পরে কোনো নবী দুনিয়া আসবেন না, যদি আসতো তাহলে ওই লোকটা হতো ওমর। আল্লাহ রসুল জান্নাতি ঘোষণা করছেন, আমার ওমর জান্নাতি। আল্লাহ রসুল বলছেন, আমার ওমর যেই রাস্তা দিয়া যায় ওই রাস্তা দিয়া শয়তানও হাঁটে না। এই ওমর মৃত্যুর সময় কি ভয়, যদি আমি মুনাফিকের খাতায় আমার নাম উঠে যায়, আমার ঠিকানা তো হবে জাহান্নাম। অথচ ওনার জীবনে মুসলমান হওয়ার পরে জীবনে কোনোদিন নামাজ ছুটে নাই, জীবনে কোনোদিন নবীর একটা নির্দেশেরও খেলাপ করেন নাই। তার অন্তরের মধ্যে এমন ভয় ছিল। তাহলে আপনার আমার অবস্থা কি? আপনার আমার অবস্থা দেখিয়া এটাই বুঝে আসে আপনার আমার অন্তরের মধ্যে আখেরাতের কোনো চিন্তাই নাই। মনেরে বুঝায় রাখিয়েন, মন আখেরাতের চিন্তা নিয়ে সতর্ক হইয়া চলো আর না চলো, কবরে যাওয়া লাগবে। তৈয়ার হও, তৈয়ার না হইয়া অন্ধকার কবরের বিছানায় শুয়ো না। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমলের দিকে তাকায়া দেখছি জাহান্নাম ছাড়া বান্দার আর উপায় নাই। আল্লাহ, কবরের দিক তাকাইলে বড় ভয় লাগে। আল্লাহ, বড় আশা আছে বাসায় যাব, আরামের বিছানা আছে, ঘুমাবো। যদি এই মুহূর্তে জীবন বায়ুটা বাইর হয়ে যায়, সবাইকেই যার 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 জীবন বাইর হয়ে যাবে, তাকে তার বাড়িতে ঠিকই নিয়ে যাবে। কিন্তু আফসোস, শখের ঘরে সাধের বিছানায় এক মুহূর্তের জন্য শোয়ানো হবে না। বাড়ির উঠানে, ঘরের সিঁড়ির দরজায়, চাটাইয়ের উপরে শোয়ায় রাখা হবে। শরীরের জামা কাপড় সব একটা একটা করে খুলে নিয়ে যাওয়া হবে। গেঞ্জি না খুলতে পারলে কেচি দিয়া কাইটা কাইটা খুলবে। আল্লাহর বান্দা সকাল পর্যন্ত অপেক্ষা করবে, লোকজন আসলে জানাজা পড়াইয়া কবরের মধ্যে রাখিয়া আসবে। কোনো বিছানা নাই, বালিশ নাই, একটা চাটাইও দেওয়া হবে না। জীববিজ্ঞানীরা বলে, লাশটা কবরের মধ্যে রাখলে লাশের মধ্যে বড় বড় এক একটা পোকার সৃষ্টি হয়। ওই পোকাগুলো 48 ঘন্টা পরে লাশের মধ্যে থেকে চামড়া ফাইটা বাইর হয়ে আসে। এই পোকার এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ, যে দুর্গন্ধে মাটির নিচে যত বিষাক্ত পোকামাকড় আছে সব বাইর হয়ে আসিয়া কুকুর যেমন মরা গরুটাকে চতুর্দিক দিয়ে ধইরা ছিঁড়া ছিঁড়া খায়, কবরের মধ্যে আপনার আমার লাশটাকে এরকম আল্লাহ মাটির নিচের পোকামাকড়গুলো ছিঁড়া ছিঁড়া খাবে। কিভাবে সহ্য করব রে পাগল? আজকে কি ঘুমান ঘুমাইলি, শরীরকে কত যত্ন দিলি। ওরে যুবক, ফরজ গোসল করো না, নামাজে যাও না। নামাজে গেলে গোসল করা লাগবে, নামাজে গেলে উজু করা লাগবে, স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে। ও ঘরের মহিলারা, মা, নামাজ পড়া লাগলে অজু করা লাগবে, চেহারার মেকআপ নষ্ট হয়ে যাবে। তোর আমার এই চেহারাগুলো ওই মাটির নিচের পোকার খাদ্য হবে। কিভাবে সহ্য করব রে মাবুদ গো?
কুদরতি পায়ে ধরিয়া বলি, আল্লাহ, মুমিন মুসলমান না বানায়া অন্ধকার কবরে ডাক দিয়েন না। আল্লাহ, দুনিয়ার ঘরে লাইট আছে, ফ্যান আছে, দরজা আছে, জানালা আছে, আরামের তোষক আছে, বালিশ আছে। এরপরেও যদি ঘরের মধ্যে কেউ না থাকে, শরীর শিমশিম করে, ভয় ভয় লাগে। কবরের দিকে তাকায়া দেখছি, আল্লাহ, লাইট, ফ্যান, দরজা, জানালা, ল্যাপ তোষক তো দূরের কথা, একটা চাটাইও দেওয়া হবে না। এরপরে যদি আবার কবরে আগুন জ্বলে যায়, কবরের মধ্যে যদি 99টা সাপ চলে আসে, কবর যদি দুই দিক থেকে চাপ দেয়, কি যে উপায় হবে বুঝে তো আসে না। ইয়া আল্লাহ, মাবুদ গো, গভীর রাত, অধিকাংশ মানুষ ঘুমায়, তোমার কিছু বান্দা হাত উঠাইয়া ঠান্ডায় বসে আছে। আল্লাহ, আল্লাহ, আপনি যদি না বসায় রাখতেন আল্লাহ, আমরা বসে থাকতে পারতাম না। আপনি আমাদেরকে রাখছেন আল্লাহ, কুদরতি পায়ে ধরে বলি আল্লাহ, বসাইছেনই যখন, মাফ না করাইয়া ফিরাইয়েন না। আল্লাহ, জানি না কার জন্য জীবনের শেষ মোনাজাত। মাবুদ গো আল্লাহ, আমাদের জানা নাই, আপনার তো না জানার কিছু নাই। আল্লাহ, এ কয়টা বান্দারে মাফ করলে আপনার রহমতের ভান্ডার খালি হয়ে যাবে না? আল্লাহ, আপনি মাফ করে দেন। আল্লাহ, আপনি মাফ করে দেন। ঘরের মহিলারা যারা হাত উঠাইল, মাফ করে দাও, ফিরাইয়া দিও না। আল্লাহ, মুসাফির মানুষের তো ঘরের কোনো অভাব নাই, দরজার কোনো অভাব নাই। আমাদের তো আপনার দরজা ছাড়া আর কোনো দরজা নাই। আল্লাহ, আপনার ঘর ছাড়া আর কোনো ঘর নাই। আপনি মালিক ছাড়া আর কোনো মালিক নাই। মাবুদ গো, কুদরতি পায়ে ধরিয়া বলি, আল্লাহ, মাফ না করায়া বাড়ি ফিরায়া নিয়েন না আল্লাহ। আল্লাহ, আপনি মাফ করে দেন। এ আল্লাহর বান্দারা আমার আল্লাহকে ডাক দেন, আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। শিশু বাচ্চা শুধু বলে, "আম্মা, আম্মা, আম্মা", বুঝিয়া না বাচ্চা কি চায়। আল্লাহ, আপনার বান্দারা শুধুই বলতেছে, আল্লাহ, আপনি তো ভালো করে জানেন আপনার বান্দারা কি চায়। যার মনের যা আশা আছে আল্লাহ, আপনি সব নেক আশা পুরা করে দেন আল্লাহ। যদি এটা জীবনের শেষ মোনাজাত হয়, ঈমান আলা বান্দা বানাইয়া কবরে ডাক দিয়েন আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.
সবাই বসেন, একটু বসেন, একটু তওবা করেন। একজনে ডাইন হাত আর একজনে ডাইন কাঁধে দিয়ে তওবা করি। ধরেন, একটু ধরেন, রুমালটা ধরেন।